প্রাপ্তির কি হইতাছে? ব্যাগের থেকে টাকা বেরিতেছে। বাই কর, বাই কর, বাই কর, বাই কর। আচ্ছা, ও ওর ফ্রেন্ডে গিফট দিব, গিফটের টাকা কি আমি দিব? ওই জমাইতেছে, তাহলে ওই দিব না?
এই আমার দিয়ে তার লেগে জমাই, আমি আর খাবারের লেগে জমাইছি।
আচ্ছা খাইস, আমরা তো খাসি। এই দেখো, এই দেখছো, দেখে না 100 টাকা নোট আছে। মা গো, কত বড় লোক। আমার কাছে নাই 100 টাকা নোট, 100 টাকা নোট আছে, 100 টাকা নোট আছে।
চল রাখ দিতে।
বাইকর বাইকর, ভালো করে দেখা।
কি লাগাইছে ভালো করে দেখা।
180 টাকা নাকি? ও 180 টাকাই। বাবা, ভালোই গিফট আইব। দিবি না?
আমার স্বপ্ন বাইকে চুরমার করতেছে, খাওয়ানোর স্বপ্ন আমার।
দিবি না? আনবি না ফ্রেন্ডের লেগে গিফট?
তোমার টাকা দিয়া।
ও মা গো, ওর ফ্রেন্ডের গিফট দিব আমার টাকা দিয়া। ওর ফ্রেন্ডের গিফট দিব আমার টাকা দিয়ে, ওর ফ্রেন্ডের গিফট দিব আমার টাকা দিয়া। আমি বলে টাকা দিতাম। কত হয়েছে? আর তোমাদের welcome করি নাই। Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আমরা ভালো আছি, প্রাপ্তি ভালো আছে, সবাই বসে আছে। প্রাপ্তি টাকা হিসাব করতেছে। প্রাপ্তি টাকা খরচা করবো না, খালি জমাইয়া রাখবো। আর টাকা চাইলে প্রাপ্তি আমার টাকা চাইলে দেয় কোন সময় 10 টাকা 20 টাকা দিয়ে, আমার কাছে টাকা থাকে না, অর্থে নিয়ে আছে টাকা দিয়ে 10টা টাকা দিয়ে
ভাই আমি টাকা রুজি করি ভাই, 10 টাকা 20 টাকা করে জমাইয়া।
ও 10টা 20 টাকা জমায়। ওর টিফিনের টাকা বলে খায় না, যেগুলো বাসায় দেয় মানে বাবা রাত্রিবেলা বাসায় দিয়ে রেখে দেয়, আর যেগুলো স্কুলে দিয়ে মানে দিয়ে আসার সময় দেয় এগুলো খায় আসে। তো এগুলো জমাইছে।
ওগুলো রাখতে পারি না জমা, আমার ব্যাগের থেকে বাইর করে জায়গা।
আর ফ্রেন্ডরা বলে ওর প্যাকেট থেকে বাই করে নেওয়া জায়গা টাকা নিয়ে সবাই মিললে সবার টাকাই নেয়, সবার টাকা বের করে বের করে সবার টাকা মিলায় তারপর কিছু কিনা খায়। ভালো কথা, খাইলে তো ভালোই। এখন প্রাপ্তি গিফট কিনবো, 180 টাকার ভিতরে কি গিফট কিনা যায়?
না না 180 কে
আমি আবার 100 টাকা দিব।
যা পাম তাই।
100 টাকা আমার কাছে আছে, গরিব মানুষের কাছে টাকা থাকে না। আদা জল করছিলাম, প্রাপ্তি করছে আদা জল খাওয়ার জন্য, এখানে আমারে দিছে। আমি আমার তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এখন নিজে লইছে, কাকি মা গো মা কেমনে খাইছো তুমি? নিজে খেতে পারে না। খা খা তাড়াতাড়ি খা, যাবি না বাইরে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। 1 2।
ভাই নিজে খাওয়ালে সব লন্ডন
ও মা গলা জ্বলছে আমার, তুই তাড়াতাড়ি খাও। মা অতক্ষণ লাগে, যাও খাও তাড়াতাড়ি খাও। ডেকে আসতেছে একবার, গলা দিয়ে গরম পানি বেরিয়ে যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ কি লাগে, কি লাগে, কি লাগে? টেস্ট না অনেক টেস্ট, মজা, অনেক মজা।
মজা লাগে।
বুঝলো এখন ঠেলাটা কি। বাড়িতে চলে আসছি, আর ফ্যান বন্ধ রেখে লক করতে পারবো না। দেখো কিভাবে ঘাম পড়তেছে, টপ টপ করে ঘাম পড়তেছে শরীর থেকে,
গ্রামের প্রতি টপ টপ করে
টপ টপ প্রতিবার ঘামই পড়ে মাত্র, চোখের নিচে পর্যন্ত ঘাম জমে রয়েছে সব জায়গায়। হ্যাঁ, আর গেছি মনে করো যে মানে একটা কিছু লিপস্টিক কিনবে ওর ফ্রেন্ডের দেওয়ার জন্য, গিয়া ওনার পায়েল পছন্দ হয়েছে, পায়েল গেছি যে ওর ফ্রেন্ডের জন্য লিপস্টিক দেখবে, লিপস্টিক একটা 800, 900, 1000 অনেক দাম বলতেছে। তো আমি কী করবো, এত টাকা আমার কাছে নাই, আমি নিয়ে গেছি কম টাকা, তো কি আবার এর মধ্যে ও পায়েল পছন্দ করে বসে আছে। পরে নিলাম, নিয়ে বিল হয়ে গেছে, যা টাকা নিচ্ছি তার চেয়েও বেশি, অনেক বেশি। তারপরে আমাদের বাসায় একটা ছেলে একটা দোকানে মানে চাকরি করে, ওই দোকানে মানে একটা মানে শোরুমে চাকরি করে, এই তারপর ওই থেকে নিলাম যে দাও তো টাকা দাও আমারে, পরে দিচ্ছে, চাওয়ানো দিচ্ছে, না থাকতো তাহলে আমি এত দূর থেকে এক বাসায় আইসা আবার গিয়া শেষ, মানে মানুষ হাসতো। আবার ইয়ে করে ফেলছে তো, মানে হিসাব করে প্যাকেট করে ফেলছে, তার জন্য আর ফেরত হবে না। মানে যত টাকাই নো, টাকা আর ফেরত আসে না, টাকা শেষ হয়ে যায়। আর আদিত এখন আসে না, আদিত্যে ফোন দিয়েছিলাম টিচারে, বলে আসতেছে, ঠিক আছে। এই যে কি আনছি দেখো, তোমাদেরকে দেখাই, কি পায়েল কিনছে, এই পায়েল কিনছে, কত কি পায়েল কিনছে, পায়েলটা দেখো কীরকম। আর একটা লিপস্টিক কিনছে ফ্রেন্ডের জন্য, শুধু যা কথা ছিল যে একটা লিপস্টিক কিনবে বা ওর জন্য একটা লিপস্টিক কিনবে, এটুকুই। রাত মানে নিয়ে গেছে 180 টাকা, আর আমার সবটা গলা কাটছে। ঠিক আছে, এই যে ম্যাডাম পলি পায়েল দেখা,
400 টাকা খরচ হয়ে গেছে। কতগুলো লিপস্টিক ট্রাই করছিলাম।
অনেকগুলো লিপস্টিক ট্রাই করছে, যে পুরো হাতেই হয়ে গেছে। আমার কাছে এই কালারটা ভালো লাগছে, এখানে যেটা ভালো লাগছিল এটা গেছে কেনা, এখানে একটা ছিল এটা ভালো লাগছে।
এটা থেকে হালকা ছিল।
হ্যাঁ, আর পিছনেটা প্রাপ্তি পছন্দ করছিল, এটা ভালোই আছে। তুই ঘুরে উঠে, ঘুরা ঘুরা উঠে, এগুলো ভালো লাগে না, ঘুরা ঘুরা উঠলে ভালো লাগে না।
হ্যাঁ,
এই যে দেখো এটা পায়াল ডান্স
এই যে পায়ালটা আমার দেখাই, একদম দেখাই আমার
দেখাই একদম মন উদাস। আর মন উদাসেতে গিয়ে আমার মনে করো যে মানুষের
মার মন উদাস হয়ে গেছে গা।
আমার মন উদাস হয়ে গেছে, এখন আমার কিনতে লাগবো, আর মাসের থেকে টাকা টুকা চাইটে কিনছে। পরে দেখেন ওনার ভালো দিয়েছে সব কিছু, আমার পছন্দ না, ওনার পছন্দ কিনছে। এত ঘামের কারণে ঠান্ডা লেগে যায়। শোরুমে ঢুকলে এমনি একটা একটা পছন্দ হয়, তখন
মেরা পাও, মেরা পাও।
দেখ এমনি রাখ, এমনি রাখ দেখি। এই যে এটা কত রাখছে জানো? এটার দাম হচ্ছে 300 লেখা ছিল, 320।
320। হ্যাঁ।
আর ব্যাট নিচে মনে 100 ইয়া কত জানি, সব মিলে 360 টাকা হয়েছে এটা 360। আর এটা হচ্ছে 100। এই লিপস্টিকটা ফ্রেন্ডের জন্য আনছে 130 টাকা। আর ব্যাট জানি কত রাখছে, সব মিলে দিছি মনে হয়। বাই।